শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে, পরবর্তী অংশ। ব্রহ্মবান্ধবদের এই কবিত্বপূর্ণ মন্তব্যের মধ্যে দুটি জিনিস অনুধাবনযোগ্য। প্রথমত, শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীর অন্তরঙ্গে অবস্থান না করেও তিনি এই সাধক দম্পতি সম্পর্কে অনুরাগ মিশ্রিত শ্রদ্ধার অধিকারী। দ্বিতীয়ত, তাঁর শ্রদ্ধা সন্নত উক্তির মধ্যেই চকিত উদ্ভাসে শ্রীরামকৃষ্ণ ও শ্রীমায়ের পারস্পরিক সম্পর্কের নিহিতার্থটুকু প্রতিফলিত হয়েছে। শ্রীরামকৃষ্ণের ত্যাগ ত্যাগ নয়, অঙ্গীকারের পরাকাষ্ঠা। এই সংক্ষিপ্ত উক্তিতে উভয়ের মধ্যেকার কামনা শূন্য হৃদয় সম্পর্কের দিকটি যেমন উদ্ঘাটিত হয়েছে, তেমনি প্রচলিত দাম্পত্য জীবনের ঊর্ধ্বে যে আধ্যাত্ম সূত্রের বন্ধনে স্বামী এবং স্ত্রী সংযুক্ত ছিলেন তার দিকেও আলোকপাত করা হয়েছে। এই যোগসূত্রেরই আর এক নাম ত্যাগ। সংসারের মোহময় আবেশকে ত্যাগ, কিন্তু আধ্যাত্ম ঐশ্বর্যের মহিমায় আবার এই ত্যাগই স্বীকৃতির চরম উৎকর্ষ, অঙ্গীকারের পরাকাষ্ঠা। জয় মা।